আসসালামু আলাইকুম সবাইকে, Bengali Sisters Kitchen Travel and Vlog থেকে। যাদের বেশি জায়গা নেই তাদের জন্য আমি দেখাচ্ছি কীভাবে অল্প জায়গাতে একসাথে রেখে দিতে পারবেন কয়েকটা গাছ। দেখুন তাহলে কিভাবে রাখছি। মাশাআল্লাহ, লাস্ট টাইমে অনেক মরিচ হয়েছে। সে মরিচ গাছ থেকে সব মরিচগুলো উঠিয়ে নিচ্ছে, আমরা নেক্সট ইয়ারের জন্য রেখে দেব। হয়ে গেল আমাদের একটা গাছ কাটা, আর একটা কাটছে, আরও একটা। কীভাবে কাটবেন, তিন অথবা চারটা স্টেপ পর্যন্ত আপনারা রাখবেন। মাটিগুলোকে সে সব ছাড়িয়ে নিচ্ছে, শিকড়টা রাখবে। টবের নিচে কাগজ দিয়ে দিয়ে দিচ্ছে মাটি। দিয়ে দেওয়া হলো সার। এতে আছে গরু, মুরগি, ফলের সব রকম মিলানো সার আর আন্টিকালক। শিকড়গুলোকে এভাবে কেটে আলাদা করে নিতে হবে। গাছগুলোকে এখন একটা একটা করে তিনটে গাছে একসাথে বসিয়ে রেখে দিব আমরা। এখানে আমরা তিনটে গাছ লাগিয়ে রাখছি। যখন কি মাসে আমরা এটা যেন চেঞ্জ করব, মার্চের লাস্টে এটাকে আমরা তিনটা টপে আবার লাগিয়ে দিব।
মার্চ।
মাশাআল্লাহ, লাগিয়ে দেওয়া হলো, টপের মধ্যে রাখা হলো।
এটা তো ধরে না,
ভিতরে রেখে দেব, যেখানে আলো বাতাস আসে, মানে সূর্যের আলো পড়ে এমন জায়গায় ঘরের ভিতরে রাখবো।
ভালো বাতাস পায়।
হ্যাঁ হ্যাঁ, ওখানেই রাখবো। দিচ্ছি একটু পানির ছিটা। গাছগুলো ভিতরে রাখলে সপ্তাহে একদিন করে পানি দিলেই হবে। যদি আমরা মাঠে লাগাই কবে লাগাতে হবে?
মে মাস।
মে মাসে। যদি আপনারা মাঠে লাগান তাহলে এটা মে মাসে লাগাতে হবে, আর যদি টপে লাগিয়ে লাগিয়ে সাইডে রাখেন তাহলে মার্চের লাস্টে লাগালেই হয়ে যাবে। এভাবেই রেখে দিন, ইনশাল্লাহ ভালো থাকবে। চলে আসবো সামনের বছর। আজকে তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।